আসন্ন লোকসভা ভোটের ৪২টি আসনে তৃণমূল ও বিজেপি কে কতগুলো আসন পাবে, ইতিমধ্যেই একটি নতুন সমীক্ষার রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটি আপনাদেরকে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, সমীক্ষার রিপোর্টে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। লোকসভা নির্বাচনের আগে বিজেপির কাছে সবচেয়ে বড় ইস্যু হলো রাম মন্দির থেকে হিন্দুত্ব। এর পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে রেল পরিষেবাকেও বড় হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছে কেন্দ্র। একইভাবে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়েও সাধারণ মানুষের আরও অনেক কাছাকাছি পৌঁছে যেতে চাইছে তারা। অন্যদিকে সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলও নিজেদের আসন ধরে রাখার চেষ্টা চালাচ্ছে। এই সব পরিস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ কত আসন পাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কত আসন পাবে তৃণমূল আর কত আসন পাবে বিজেপি, সমস্ত কিছু এখানে আপনাদেরকে জানিয়ে দেব। যদি এখনই লোকসভা নির্বাচন হয় তাহলে বাংলায় কত আসন পাবে তৃণমূল এবং কত আসন পাবে বিজেপি তা নিয়ে মেট্রিড এনসি একটি সমীক্ষা চালিয়েছে। যদিও এই সমীক্ষা চালানো হয়েছে পশ্চিমবঙ্গের অন্তর্বর্তী বাজেটের আগে। অন্তর্বর্তী বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য নতুন নতুন প্রকল্প ঘোষণা করেছে। এছাড়াও অন্যান্য যে সকল প্রকল্প চালু রয়েছে সেগুলির ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। সুতরাং এর প্রভাব লোকসভা ভোটে পড়বে বলে মনে করা হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকাংশই। ওই সংস্থার তরফ থেকে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষায় দেখা যাচ্ছে এখন ওই লোকসভা নির্বাচন হলে বাংলায় ৪২টি আসনের মধ্যে তৃণমূল পাবে ২৬টি। গত লোকসভা নির্বাচনের তুলনায় হিসাব অনুযায়ী তাদের আসন সংখ্যা আরও বৃদ্ধি পাবে। অন্যদিকে বিজেপি পাবে ১৫টি আসন, গত লোকসভা নির্বাচনের তুলনায় তাদের আসন সংখ্যা কমতে পারে। এর পাশাপাশি বাম কংগ্রেস যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করলে তারা একটি আসন পেতে পারে। তো বন্ধুরা, এই ছিল সমীক্ষার রিপোর্ট। রিপোর্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।